একটি শহরে বাস করতেন মেহেদি আর সুমাইয়া। তাদের দুটি সন্তান ছিল, একটার নাম সায়ান, আরেকটার নাম সাহাবা। ওরা এত দুষ্ট ছিল, সারাদিন শুধু দুষ্টুমি আর দুষ্টুমি করত, এত দুষ্ট।
এই সায়ান দাদা, সায়ান দাদা, তুমি কত ঘুমাও, একটু উঠো না। এই যে ঘুমাইছো, এখনো উঠতেছো না, ঘুমাও ঘুমাও। দাদা আমি বাইরে যাব দাদা। তুমি সারাদিন শুধু ঘুমাও, আমাকে একটু বাইরে ঘুরতে নিয়ে যাবা? আমি তোমার সাথে একটু ঘুরতে যাব। আসো আমরা এখন একটু বাইরে ঘুরতে যাই। আহা কি আনন্দ, ঘুরতে বেরিয়েছি আমার দাদার সাথে। সাহাবা আমার সাথে ঘুরতে বের হলো, অথচ ও আমাকে রেখেও নানুর বাসায় ঘুরতে চলে গেল। আমি এখন একা একা বাসায় যাব, আমার আর কিরকম লাগে। আমি বললাম যে আমি বাসায় চলে যাই, আমার আর ভাল লাগছে না, আমি একটু পরে আবার চলে আসবো। সাবা আমি আসছি, আমি আসছি, আমি তোর কাছে আসছি। সাবা আমি তোর কাছে আসছি, তুই দাঁড়া। দাদা আমাকে রেখে চলে গেল, আমার কিছুই ভাল লাগছে না, আমি একা একা বাসায় থাকবো কিভাবে? দাদা না থাকলে আমার ভাল লাগে? দাদা তুই আয়, দাদা তাড়াতাড়ি চলে আয় দাদা, আমার একা একা ঘরে ভাল লাগছে না, আমাকে বাইরে ঘুরতে নিয়ে যা। সাবা ঘুমিয়ে গেলি? আমি আসছি তো, ওঠ সাবা, এই সাবা ওঠ, এই যে দাদা চলে আসছি, ওঠ ওঠ, ঘুম থেকে ওঠ সাবা, ওঠ তাড়াতাড়ি ওঠ সাবা, এই সাবা ওঠ ওঠ তাড়াতাড়ি ওঠ।
দাদা তুমি চলে এসছো?
চল সাবা, আমরা বাবা মার সাথে গিয়ে দেখা করি, আয়।
জানো বাবা, সায়ান দাদা না আমাকে রেখে বাইরে চলে গেল ঘুরতে, আমি একা একা বাসায় ছিলাম, অনেক খারাপ লেগেছে।
আমি তোমাদের দুজনকে নিয়ে আর পারি না। সায়ান চলো তো আমার সাথে একটু বাইরে যাব, আসো আমরা একটু বাইরে হাঁটি। চলো এবার বাসার দিকে যেতে হবে এখন, অনেক ক্ষুধা পেয়েছে, আমরা এখন খেতে বসবো বাসায়। তাড়াতাড়ি পা চালিয়ে চলো আমরা বাসায় যাই, খাবো।
বাবা দেখো, মা খাবার রান্না করে আমাদের জন্য রেখে গেছে, একদম ডালার মধ্যে সাজিয়ে দিয়ে গেছে। চলো আমরা তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর আমরা আবার ঘুরতে বেরোবো। তা আজকের জন্য আমরা এতটুকু দেখিয়েছি। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে তোমরা। ধন্যবাদ।